বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি তারানা Creativity Kitchen Corner থেকে। ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই সিজনের সাজনা ডাঁটা। সাজনা ডাঁটা কিন্তু খুব কম সময় থাকে, এখনই খাওয়ার শেষ সময়, এরপরে দেখা যাবে যে অনেক মোটা হয়ে যায়, তখন আর ভালো লাগে না। আমি একটু চিকন মোটা মিলিয়ে নিয়েছি। তো ভিউয়ার্স, আজকে আমার রেসিপিটি হচ্ছে আলু দিয়ে সাজনা ডাঁটা একটি নিরামিষ। এখানে সাজনা ডাঁটা আছে 1.5 কেজি, কুটে বেছে এটুকু হয়েছে। আপনারা সাজনা ডাঁটাটা কুটার পর একটু পানিতে ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে তারপরে পানি ঝরিয়ে নেবেন, তাহলে হয় কি ডাঁটাটা আপনার তরতাজা থাকে। এখানে আলু আছে হাফ কেজি, টমেটো আছে, টমেটোটা মাস্ট, টমেটোটা এখানে আছে হাফ কেজি। লাগবে আমার পেঁয়াজ কুচি, মেজারমেন্ট কাপে 1 কাপ মতো পেঁয়াজ কুচিও নিয়েছি আমি, আবার বাটাও নিয়েছি। বাটাটা আপনি একটু কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নেবেন, তাহলে হয় কি পেঁয়াজের মধ্যে যে একটা স্মেল থাকে ওইটা থাকে না। আমার দেখেন পেঁয়াজ বাটাটা সবুজ হয়েছে, আমি কাঁচামরিচ দিয়ে বেটে নিয়েছি। এখানে লাগবে হাফ কাপ পেঁয়াজ আর হাফ কাপ কুচানো পেঁয়াজ। আর লাগছে আমার এখানে আদা রসুন বাটা 2 থেকে 3 টেবিল চামচ, লবণ, সয়াবিনের তেল, আর দিব আমি একটু সরিষা বাটা। আমি সরিষা বাটা এখনই করে নিয়েছি। সরিষা যেটা আপনার হলুদ সরিষা, কালোটা না। সরিষাটা আমি একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি এটাকে পানি এবং হলুদ, লবণ, কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আছে 1 কাপ মতো সরিষা বাটা, আমি এখানে 2 টেবিল চামচ মতো দিব নামানোর আগ দিয়ে। লাগবে আমার এখানে 2 চা চামচ হলুদের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া 2 চা চামচ, মরিচের গুঁড়া আমি দিব খুব সামান্য। তো চলুন ভিউয়ার, শুরু করা যাক। আমি চুলোটা জ্বালিয়ে নিলাম, দিচ্ছি এখন পরিমাণ মতো তেল। একটু তেলটা একটু আপনি 0.75 কাপ মতো দেবেন, সজনে ডাঁটাটা একটু বেশি। আমি আজকের জন্য কিছুটা রাখবো আর আমি এক বক্স করে রেখে দিব, কেননা বারবার রান্না করা একটু কষ্টকর হয়ে যায়। যারা ওয়ার্কিং লেডি আছেন তারা দেখা গেল একটু বক্স করে করে রেখে দেবেন, যখন প্রয়োজন বের করে খাবেন।
আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, হাফ কাপ মতো পেঁয়াজ কুচি। অনেক অঞ্চলে দেখা যায় যে সজনে ডাঁটা সরিষা বাটা দিয়ে রান্না করে, কেউ ডাল দিয়ে রান্না করে, কেউ চিংড়ি মাছ দিয়ে রান্না করে। এটা আপনাদের ইচ্ছা, যার যেটা পছন্দ। আমি দিচ্ছি এতটুকু গোটা জিরা। আমার কিছু কাঁচামরিচও লাগবে। পেঁয়াজটা শ্যালো ফ্রাই হয়ে গিয়েছে, আমি এখন টমেটোটা দিয়ে দিব। এবং একে একে মশলাগুলো দেবো। আমি এখন এখানে আদা রসুন বাটা দিচ্ছি। আমার যেহেতু 1.5 কেজি মতো আমার সাজনা ডাঁটা রয়েছে, সেজন্য এখানে আমি এই টেবিল চামচে 3 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি। কেননা সাজনা ডাঁটা একটু ঝোল লাগে, ঝোলটাই মজা। এটা একটা ঔষধি ভেজিটেবল, অনেক গুণ আছে। আমি দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া 2 চা চামচ, দিচ্ছি এখানে ধনিয়ার গুঁড়া এই চামচে 3 চা চামচ দিলাম। এখানে জিরা এবং ধনিয়া মিক্স করা আছে। দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই আপনারা চেখে দেখে নেবেন। এটা ভালো করে কষে গেলে আমি আলুটা দিব। আমি এখন দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা অবশ্যই দেবেন। 4 চা চামচ এই টেবিল চামচের 4 টেবিল চামচ দিলাম। আমি এখন ঢেকে দিচ্ছি, 10 মিনিট পরে আমি ফিরে আসব। টমেটোটা কষে গিয়েছে, আমি এখন এই আলুটা দিয়ে দিব।
আলুটা কষে গেলে তারপরে আমি সাজনা ডাঁটাটা দিব। যেহেতু কাঁচামরিচ বাটা আছে পেঁয়াজের সাথে, আমি মরিচের গুঁড়াটা একটু 1 চামচ দিলাম। আপনাদের ইচ্ছা মতো দিবেন আপনারা, যদি ঝাল খেতে চান বেশি। এখানে মোটামুটি আমার সব ইনগ্রেডিয়েন্টসগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন লাগবে আমার লাস্টে দিব খালি সরিষা বাটাটা। আমি আরো একটু পানি দিলাম, আবার ঢেকে দিচ্ছি। ফিরে আসছি আমি আরো 15 মিনিট পরে। ভিউয়ার্স দেখুন আলুটা কষে গিয়েছে, আমি এখন ডাঁটাটা দিয়ে দিব, নাহলে আলু ভেঙে যাবে। সাজনা ডাঁটা কিন্তু আপনারা সংরক্ষণও করতে পারেন। আমি কিন্তু গত বছর সংরক্ষণ করেছিলাম। এইভাবে কেটে জিপলক ব্যাগে ডিপ ফ্রিজে রেখে দেবেন। অফ সিজনে দেখা গেল অনেক সময় খেতে ইচ্ছা করে, কিন্তু তখন তো বাজারে পাওয়া যায় না। তা আপনারা এইভাবে কিনে আপনারা এখন সাজনা ডাঁটা একটু চিপও, তো আপনারা কিনে এখন ভিউয়ার্স সাজনা ডাঁটাটা আর আলুটা একদম সুন্দরভাবে কষে গিয়েছে। আমার ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল। আমি এর মধ্যে 4-5টা কাঁচামরিচ দিয়েছি, আর কিছুই না। আমি একটু সামান্য চিনি দিব। এই চামচের হাফ চামচের একটু বেশি, আপনাদের প্রয়োজন মতো আপনারা দেবেন। সজনে ডাঁটাটা আমি এখন কষাচ্ছি, ভালো মতো কষানো হয়ে গেলে তারপরে আমি ঝোলের পানি দিব। সজনে ডাঁটাটা কিন্তু একটু ঝোল রাখবেন, ঝোলটা দিয়ে ভাত খেতেই কিন্তু মজা লাগে। আমি ঢেকে দিচ্ছি, ফিরে আসছি আরো 15 মিনিট পরে। ডাঁটাটা প্রায় অর্ধেক গলে গিয়েছে। আমি এখন সে যে সরিষাটা বেটে রেখেছিলাম, এই চামচে 2 টেবিল চামচ নিয়েছি। আপনারা মেজারমেন্ট কাপে 2 চামচ যেটা থাকে টেবিল চামচ, ওই চামচে 2 চামচ নেবেন। আমি দিয়ে দিলাম। এটা দিলে একটা আলাদা টেস্ট আসে। এখন আর কোনো কিছু দেওয়ার নেই। আমি আরো একটু পানি দিব।
বাস নামানোর আগে আমি 2-3টা কাঁচামরিচ দিব। নামানোর আগে অবশ্যই লবণ চেক করে নেবেন। আমি ঢেকে দিচ্ছি, রান্নাটা হয়ে গেলে আমি ফিরে আসছি। জাস্ট একটু টেস্ট আসার জন্য দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। আমি একটু আঁচটা কমিয়ে দিচ্ছি যাতে একটু তেলটা উপরে ওঠে। আমার রান্না ডান। আমি আপনাদেরকে ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি, অনন্য স্বাদের সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে একটি নিরামিষ। এই গ্রীষ্মকালে সজনে ডাঁটার এই ঝোল এবং ডাঁটা খুবই মজা লাগে ভাত দিয়ে খেতে, সাদা ভাত দিয়ে। অবশ্যই আপনারা বাসায় এটা ট্রাই করবেন। আমি যেভাবে রান্না করেছি, আপনারা সরিষা বাটা ছাড়াও রান্না করতে পারেন। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করে দেবেন। আপনাদের একটি মাত্র লাইক আমাকে অনেক দূরে নিয়ে যাবে। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আগামীতে ফিরে আসবো আবারও নতুন একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।